আইসোস?
চেয়ারম্যান সাহেব, এই দুপুরে বাগানে ডাকছেন কেন?
মিলন, তুই এবার এদিকে। আর তুমি তো জানো আমি তোমার বহু ভরসা করি বেশি, হ্যাঁ, কস না কেন?
হ।
ঠিক আছে? এখন এই যে আমি একটা জিনিস পাইছি, অমূল্য রত্ন, ঠিক আছে? গেছে বার কিন্তু তোমার মনে আছে আমি সয়াবিন বেচে মেম্বার হয়েছিলাম।
হ।
এবার আমি এই যে দেখো অমূল্য রত্ন, ঠিক আছে? এই অকটেন বেচে আমি এবার কি হবো? হ্যাঁ, কস না কেন?
হ, হ।
এমপি হবো, ঠিক আছে? এখন তো এই যে অকটেন দেখতে পাচ্ছ, কোটি টাকার অমূল্য সম্পদ, ঠিক আছে? এটা বেচে কিন্তু এমপি হওয়া লাগবেই লাগবে এবার। তো তুমি কি করবা? ঘরে সেফ হাউসে নিয়ে যাবে, যে আমার এই যে উত্তরপাড়া একটা গোডাউন আছে ভাঙ্গা, তালা লাগাইছো রে?
হ্যাঁ। হ, হ, হ।
ওই গোডাউনটায় তুমি যাই এমন জায়গায় থোবা, ঠিক আছে? মানে কেউ না নিতারে। এবার কিন্তু এমপি হওয়াই লাগবে। নাও, এটা তোমার কাছে দিলাম। এখানে লয় হালা ভালা, লইতে এই গেঞ্জি তলে, ঠিক আছে? এরকম করে জানি কেউ জানি না বোঝে। যাও, এখন যাই তুই এখন যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি আমি।
শোনো বন্ধু, ভালো কথা, ভালো খবর আইছে মুগো লাগিয়া। চেয়ারম্যান সাহেব এবার কো এমপি হওয়ার লাগিয়া মিলনের দ্বারে নামার কান্দির কোটি কোটি টাকার অকটেন দিছে। ওইটা পাইলে তো মোরা কোটিপতি হয়ে যা। একটা বাড়ি করমু, একটা গাড়ি
গাড়ি ওই আজ রাইতে কান্দে কইবে।
টিঙ্গা চিকা, টিঙ্গা চিকা, টিঙ্গা চিকা।
ল, ল, কাম দিয়া
ল, ল, ল।
আজকে চেয়ারম্যান সাহেবের এক অকটেন আজকে যাইয়ে গোডাউনে নিতেই হইবে।
দিদি, শালাই আইতে আছে। আজকে ওর তো অকটেন নেওয়াই লাগবে। চুপ চুপ, পলাই থাকি আমরা।
সকালে যাইতে হইবে।
এই, অকটেন দিয়া দে।
আমি জীবনে দিম না, এটা আমার চেয়ারম্যান সাহেব আমারে বিশ্বাস করে দিছে।
বিশ্বাস আমারে দিয়া ল। ওই অকটেন না দিলে কিন্তু এই কচুরির বেড়ে তোরে মারিয়া ভিজে তুমু জাগ দিয়া। আমার
এই অকটেন আমার তিয়া কোনো সময় ছিনাই নিতে পারবি না তোরা।
অকটেন দিবি না?
এই অকটেন আমার তিয়া কোনো সময় নিতে পারবি না, কারণ এই অকটেনটা আমি তো এমনিই দিয়া দিমু। আপনাকে বাঁচাই লই।
অকটেন পাইছি, অকটেন পাইছি। এটা নিয়ে অবস্থা তারে বেশি কোটি কোটি টাকা আবদার করবো। চলো, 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 চলো।
আলারে কোন খালি পাঠায় পাইছো?
চেয়ারম্যান সাহেব, কাম তো ঘটে গেছে।
কি করছে?
ওই যে আপনি যে মোরে যে অকটেন দিছিলেন না, হ্যাঁ, মুই আইতে রাস্তা দিয়ে যাইতে আছিলাম, 20-25 জনে মোরে ধরছিল, সেই পর মুই অকটেন থুইয়া দিছি দৌড়, মোর জীবন বাঁচানোর লইগে।
খাড়া কাট, মরে দেখিস না, পরে কাট। মরে কবি কি, মেয়ে আমি দেখিয়া হবে টানো।